এটা একটা বাংলা সিনেমার ক্রেজ, সিরিয়াসলি বলছি, মেগাস্টার শাকিব খান ছাড়া এত মানে রেকর্ড কখনো সম্ভবই না। বাংলা সিনেমার ইতিহাসে কবে তোমরা দেখেছো যে হলে দর্শকের চাপ কমানোর জন্য পুলিশ মোতায়েন করা হয়েছে? এটা লাস্ট কবে তোমরা দেখেছো? আর যদি তোমরা কোনো এক্সাম্পল পাও সেটাও মেগাস্টার শাকিব খানের সিনেমাতেই, অন্য কোনো হিরোর সিনেমাতে এই জিনিসটা আমরা ঘটতে দেখি না। শুধুমাত্র দর্শক চাপ। আমি আগেও বলেছি যে Borbaad এর টিকিট মানে তোমরা নিজেরাও যেন টিকিট পাওয়া যাচ্ছে না, হাহাকার পড়ে যাচ্ছে টিকিট, দর্শক টিকিট কাটতে পারছে না, অগ্রিম টিকিট কেটে নিতে হচ্ছে, 7 দিন 8 দিনের টিকিট সোল্ড আউট হয়ে যাচ্ছে। এই রকম ক্রেজ বলা যেতে পারে। আর ডে বাই ডে যেরকম বক্স অফিস কালেকশন করছে তাতে আমরা বুঝতেই পারছি যে কি অনন্য নজির ক্রিয়েট করবে Borbaad, মানে কালেকশনের দিক দিয়ে। তো যেহেতু দর্শকের চাপ এত, সেই জন্য কিন্তু Borbaad টিম পুলিশ মোতায়েন করেছে, ঠিক আছে, মানে দর্শকদের চাপ নিয়ন্ত্রণ করার জন্য। কোন হল সেটা তোমাদেরকে আগে বলি, সত্যবতী সিনেমা শেরপুর, শেরপুরে সত্যবতী সিনেমা হলে এই পুলিশ মোতায়েন করা হয়েছে। আমি স্ক্রিনে সাইডে তোমাদেরকে ফটোটা দেখাচ্ছি, তোমরা নিজেরা দেখতে পাচ্ছ সত্যবতী সিনেমা হল শেরপুরে কিন্তু এইটা পুলিশ মোতায়েন করা হয়েছে। এই খবরটা কোথা থেকে পেলাম বলে দিই। অসংখ্য ধন্যবাদ জানাবো জাহিদ ইসলাম দাদাকে, জাহিদ ইসলামের কাছ থেকে কিন্তু এই খবরটা আমি জানতে পারলাম ফেসবুকে, তার জন্য তোমাদেরকে আপডেটটা দিতে পারছি। সিরিয়াসলি বলছি, দেখে প্রচণ্ড ভালো লাগলো যে একটা বাংলা সিনেমার এই পরিমাণ ক্রেজ, এটা মেগাস্টার শাকিব খানের যে মানে বাংলা সিনেমাকে যেভাবে রিপ্রেজেন্ট করছে, সিরিয়াস বলছি হ্যাটস অফ। মানে এই জিনিসগুলো যে কখনো বাংলায় দেখতে হবে, মানে এটা কোনোদিন ভাবিনি যে বাংলা সিনেমায় দর্শকের চাপ কমানোর জন্য পুলিশ মোতায়েন। তাহলে ভাবতে পারছো একটা সিনেমা কি পরিমাণ বক্স অফিস কালেকশন মানে আসবে, মানে এটা ভেবে আমি বলছি আলটিমেটলি নাম্বারটা কোথায় দাঁড়াবে। এবং এটাও কিন্তু একটা রেকর্ড বলা যেতে পারে যে মেগাস্টার শাকিব খানের Borbaad সিনেমায় দর্শকদের এত ভিড় চাপ আটকানোর জন্য পুলিশ মোতায়েন করা হলো। এবং প্রশাসনকে বলবো যে যাতে খুব ভালোভাবে জিনিসটা হ্যান্ডেল করে তারা, এবং প্রত্যেকটা দর্শক যাতে Borbaad দেখতে পায় এই জিনিসটাও যাতে প্রশাসন মাথায় রাখে, যাতে কোনো দর্শক Borbaad মানে দেখতে কি বলবো মানে বাদ না যায়, প্রত্যেকে যাতে দেখতে পারে। এবং পুলিশ মোতায়েনের এই ব্যাপারটা দেখে কিন্তু আমার বেশ ভালো লাগলো বলা যেতে পারে। এটা বাংলা সিনেমার ইতিহাসে একটা অনন্য রেকর্ডের কিন্তু হিসেবে থাকবে যে Borbaad সিনেমা। যখনই আমরা Borbaad নিয়ে আলোচনা করব, এই সেন্সার সার্টিফিকেট, সেন্সার বোর্ড ঘেরাওয়ের কথা আমরা বলবো, আমরা এই কথাটা বলবো, বাংলা সিনেমার মানে বাংলা সিনেমায় দর্শকদের চাপ আটকানোর জন্য পুলিশ মোতায়েন, মানে Borbaad সিনেমা মানে কি আর বলবো, আনলিমিটেড রেকর্ড গড়েই যাচ্ছে গড়েই যাচ্ছে ডে বাই ডে। তো তোমাদের এটা নিয়ে কি মতামত ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারো। এই ভিডিওটা ভালো লাইক করতে পারো, শেয়ার করতে পারো, সাবস্ক্রাইব করে দিও। Bye bye.